যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল, যদি সবাই বলে ভালোবাসি, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। দরদ আমার জীবনটা দিলাম দিতে, মাছ মাংস আনে তাই কিনে, বড় আমার জীবনটা দিলাম দিতে, বাজার যায় মাছ মাংস আনে তাই কিনে, শুধু বিলাস খানো যেত।
বড় বাছারি
তুমি সে কথা তুমি যদি জানতে,
বড়দা
কত যে তোমাকে বেসেছি ভালো,
বড়দা।
সে কথা তুমি যদি জানতে। না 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 রে, না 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 রে, না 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 রে। তিং ধা তিং তিং ধা তিং মাদলে বাজে রে, তিং ধা তিং তিং ধা তিং মাদলে বাজে রে, হুগুড় গুডুম হুগুড় গুডুম ধামসা বাজে রে, হুগুড় গুডুম হুগুড় গুডুম ধামসা বাজে রে। মন আমার নাচতে মনে করে, না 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 রে, না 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 রে। যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল, যদি খোপা বাঁধি, যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল।
গুরু নাচাই কত ছেলে পাগল, সবাই বলে ভালোবাসি। আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী, আমি কলকাতার সেরা রূপসী। এই বড় আমার জীবনটা বিলাতি চাই, মাছ মাংস আনে তাই কিনে। বড় আমার জীবনটা বিলাতি চাই, বাজারে যায় মাছ মাংস আনে তাই কিনে। শুধু বিলাতি পাকা, শুধু বিলাতি পাকা, বিলাতি পাকা খায় জীবনটা গেল শুকায়ে। শুধু বিলাতি পাকা, বিলাতি পাকা খায় জীবনটা গেল শুকায়ে, বিলাতি পাকা খায় জীবনটা গেল শুকায়ে। চট্টকনা চুল আমার উড়ি উড়ি যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। চট্টকনা চুল আমার উড়ি উড়ি যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত খায়ালে কত পাইল ব্যথা। কি বলবো আমার রূপের কথা, কত খায়ালে কত পাইল ব্যথা। তারা তারা নজর দিস না, আমি বলি বলি ফুলের ডালি অসময়ে ফুল ভাঙে দিও না। থাকবি তাজমহলে আমার স্বপ্ন ভাঙে দিয়ে, জবাটাকে ভুলে মনের মতনে বলকে পায়ে, অন্য সাজান পায়ে, অন্য সাজান পায়ে ভুলে যাচ্ছি না রে। বিয়া হওয়ার পরেও যান ইয়াদ রাখিস রে, বিয়া হওয়ার পরেও যান ইয়াদ রাখিস রে। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজবে এই ফাগুন মাসে। দিদি গো দিদি দাদুকে বলে একটা ছেলে খুঁজবে এই ফাগুন মাসে।
প্রভা, প্রভারে শোনো না প্রভা, অনেকদিন ধরে না তোমাকে একটা কথা বলবো বলবো মনে করছি সখী, কিন্তু ভয়ে আর বলতে পারি না। কেন সই কেন? আমাকে আবার ভয় কিসের? তোরা যদি আমাকে ভয় করিস, কার কাছে তোদের মনের কথা খুলে বলবি বল না। শোনো প্রভা, অনেকদিন ধরে তোমাকে নিয়ে আমরা একটা স্বপ্ন দেখেছি, ওই স্বপ্ন আজ তোমাকে পূরণ করে দিতেই হবে। বলো সখী, বলো বলো তোমাদের কি স্বপ্ন রয়েছে? যথাসাধ্য আমি তোমাদের সেই স্বপ্ন পূরণ করার চেষ্টা করব। প্রভারে, অনেকদিন ধরে তোমাকে নিয়ে যে স্বপ্ন দেখেছি, সে স্বপ্ন হলো চলো না সখী, চলো না আমাদের সাথে ওই নদীর কিনারে বসে দু চারটা মনের কথা তোমায় শোনায়। না সখী না, এই কথা তোমাদের আমি রাখতে পারবো না। কেন প্রভা, কেন রাখতে পারবে না? অনেক শখ করে তোমায় তো বললাম, তুমি বললে আমাদের কথা রাখবে, কেন রাখতে পারবে না? না সখী না, দেখো মা বলেছে, ওরে প্রভা, প্রতিদিন এই ধৌত বস্ত্রে শুদ্ধ বস্ত্রে বৈষ্ণব মন্দির ধৌত করবি, তাহলে বিধবা যন্ত্রণা থেকে মুক্তি পাবি। তাই তো সখীরে আমি প্রতিদিনই ধৌত করতে আসি। প্রতিদিন তো ধৌত করছো বাবা, একদিন চলো না আমাদের সঙ্গে। বলছি তো যাবো না, তোরা এখান থেকে যাবি কি যাবি না আমি জানতে চাইছি। দেখ সেই দেখ, বললাম না প্রভা কোনোদিনই আমাদের কথা রাখবে না, খামোখা তাকে মিছি মিছি আমরা টানাটানি করছি। তোরা এখান থেকে যাবে কি যাবে কি যাবে না আমি জানতে। চলো সেই চল, পালিয়ে চল, পালিয়ে চল।
मैंने तुझको
সঙ্গে সঙ্গে প্রভাবতী সঙ্গে সঙ্গে আজ প্রভাবতী গুনগুন সুরে বৈষ্ণব মন্দির ধৌত করছে।
दे दिया।
নম হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বাসুদেব সুতং কংস তনুর্বর্ধনম দৈবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগৎ গুরু। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমোস্তুতে। কে কে গো ওখানে মন্দির প্রাঙ্গণে একাকিনী বসে? কিবা নাম, কোথায় ধাম, কাহার নন্দন, কিবা হেতু আসিয়াছে এই মন্দির প্রাঙ্গণ? আমাকে বলছো? আগে তোমার পরিচয় দাও, পরে না হয় আমার পরিচয় নিও। ও মা, আমার পরিচয় জানো না? আমি হলাম এই রাজ্যের রাজকুমারী গো, রাজা প্রদ্যুম্নের একমাত্র আদরের মেয়ে। আমার নাম হলো হেমপ্রভা। ও, তাহলে জেনে রেখো রাজকুমারী, আমি হলাম দরিদ্র ব্রাহ্মণের সন্তান, সদানন্দ ব্রাহ্মণের কনিষ্ঠ পুত্র। আমার নাম হলো সনত কুমার। কুমার, একাকিনী বসে মন্দির প্রাঙ্গণে কি মনে মনে ভাবছো? কেন কেন রাজকুমারী তুমি জানো না, তোমার বাবা করেছে সেই রাজসূয় যজ্ঞ, সেই যজ্ঞে যে আমি পূর্ণাহুতি দেওয়ার জন্য এসেছি গো। না না কুমার না, ওই কুলক্ষণের কথা আমায় কানে শোনায় না। কেন কেন তুমি শোনালে আমাকে ওই কুলক্ষণের কথা? দেখো দেখো রাজকুমারী, আমি ব্রাহ্মণ সন্তান গো, আমি যে কোনোদিন মিথ্যা বলতে জানি না। তাছাড়া সদা সর্বদাই আমার বদনে হরি নাম লেগে আছে, যা সত্য আমি তাই বলেছি। না কুমার না, ওই কুলক্ষণের কথা তুমি আমায় কানে দিও না।
তাছাড়া আমি যে তোমায় একই দৃষ্টি দেখি মনে প্রাণে ভালোবেসে ফেলেছি কুমার। না রাজকুমারীরা, তা হয় না। তো আমি আমি বামন হয়ে চাঁদে হাত দিতে চাই না, তোমার সঙ্গে আমার ভালোবাসার মিল হবে না। কেন হবে না কুমার, কেন হবে না? অবশ্যই হবে। আমি যে তোমায় ভালোবেসে ফেলেছি কুমার, নয়নে নয়নে মিলাইছি, প্রাণে প্রাণে, অধরে অধরে রাখিব তোমায় হিয়ার মাঝারে। এসো প্রাণময়, দূরে নয় কাছে এসো, আরো কাছে এসো, আরো কাছে এসো, হাতে হাত রেখে করিব প্রেমালিঙ্গন। এই হৃদয়
দেখানো যেত
বড় বছরে
তুমি সে কথা তুমি যদি জানতে,
বড়দা
কত যে তোমাকে বেসেছি ভালো,
বড়দা,
সে কথা তুমি যদি জানতে,
আচ্ছা ভাই,
এই হৃদয় যদি
আর
তুমি
বারো বছর বিটি জানো রে।
সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় তীরে যদি দেখানো যেত, তুমি যে আমার মানতে, সে কথা তুমি যদি জানতে, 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 সে কথা তুমি যদি জানতে।
কুমার, কুমার গো, এসো না কাছে এসে দেখো রাজকুমারী, দেখো এত ভালোবাসা ভালো নয়, এত ভালোবাসা আমারই কপালে জুটবে না। না কুমারী না, ও কথা আর বলো না, ভুলের কোনো কথা বলো না। আমি তোমায় মনে প্রাণে ভালোবেসে ফেলেছি, আমি ভালোবেসে তোমায় আপন করতে চাও। দেখো রাজকুমারী দেখো, তুমি ভুল করছো, আমি বলি হয়ে যাবো, তুমি হাহাকারই করে কাঁদবে। না না কুমার, এসো প্রাণময়, দূরে নয়, হৃদয়ের মাঝারে তোমায় দিয়েছি ঠাই, এসো আরো কাছে এসো, ভালোবাসার অভিধান মনে করো হোদা।
এই ভালো লাগা কাছে আসা পরের বছরে এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা এরই নাম ভালোবাসা। তাই এই প্রেম, তাই অনুরাগ, দুজনারই স্বপ্ন আশা, দুজনারই স্বপ্ন আশা, দুজনারই স্বপ্ন আশা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। এই ভালো লাগা কাছে আসা, এরই নাম ভালোবাসা। তাই এই প্রেম, তাই অনুরাগ, দুজনারই স্বপ্ন আশা, দুজনারই স্বপ্ন আশা। রজনীগন্ধা দিও না কোপাতে, রজনীগন্ধা দিও না কোপাতে, আকাশের চাঁদ করি অভিমান।
কুমার, কুমার তুমি কথা বলছো না কেন? কুমার, কুমার তুমি কথা বলো। কুমার, নিষ্ঠুর ভগবান, ঠাকুর আমার, না, তা হয় না, কুমার আমাকে ছেড়ে যেতে পারে না। তোমরা কি কোথায় আছো? এসো না, দেখো না আমার কুমার যে কথা বলছে না। না, না, কুমার।
এই জনমে তোমায় পুরা জনমে যেন পাই। আমি থাকিব গো তোমারই আশায়, আমি থাকিব গো তোমারই আশায়, আমি থাকিব গো তোমারই আশায়। যেদিন প্রথম
আমার তোমার অসুবিধা
প্রথম দেখেছি
আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
সেই।